হাত দেখায়। মুসলমান ভয় করে না, ভয় করে কাকে বলেন? কাকে ভয় করে? আল্লাহকে। আমার ভাইরা, আসিয়া যখন কালেমার ঘোষণা দিলেন, ফিরাউনের রাজপ্রাসাদে বসে কালেমার ঘোষণা দিলেন। এবার আসিয়াকে সংক্ষিপ্ত করে এক মিনিট কথা বলছি। আসিয়া দুই হাতে দুইটা পেরেক মেরে দিল, দুই পায়ে দুইটা পেরেক মেরে দিল। ফিরাউন ডেকে বলে, আমি খোদা, আর আমার বউ হইয়া তুই আমার খোদা মানুষ না, তাহলে লজ্জার বিষয়। তুই মুসার খোদারে খোদা মানবি? বলে হ্যাঁ, তোমার খোদা মানতে পারি না, আমি তো ইমানদার, আমি তো একজন মুসলমান, আমি আল্লাহকে খোদা মানি, সব ছেড়ে দিতে পারি কিন্তু ইমান ছেড়ে দিতে পারি না, ইমান দিতে পারি না।
খোদা মানি সব ছেড়ে দিতে পারি, কিন্তু ঈমান ছেড়ে দিতে পারি না।
আমার ভাইরা, সূরা তাহরিমের মধ্যে আল্লাহ তাআলা দুইটা মহিলাদের এক্সাম্পল দিয়া গোটা পৃথিবীর মুসলমানদের জানায় দেয়, ঈমান যদি আনতে হয় এমন ঈমান আনো, এমন ঈমান যদি আনতে পারো তাহলে দেখবা গোটা পৃথিবী তোমাদের পায়ের পদতলে চলে আসবে, পদচুম্বন করবে।
আল্লাহ বানানো চলে
আমার ভাইরা, সংক্ষিপ্ত আকারে এক মিনিটের মধ্যে কথাটা শেষ করছি।
আমার ভাইরা, সংক্ষিপ্ত আকারে এক মিনিটের মধ্যে কথাটা শেষ।
আসিয়াকে যখন দুই হাত দুই দিকে দিয়া পেরাক লাগায় দিল, এই জন্য ফিরাউনকে বলে জিলাউতাত কিলো কলা পেরাক কলা।
দুই দিকে
আমার ভাইরা তখনও তার জবান দিয়ে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। একমাত্র আল্লাহ ছাড়া কাউরে মানা যাবে না, ইলা একমাত্র আল্লাহ।
যাবে না।
আমার ভাইরা, সাপগুলো গলায় জড়ায় দিছে, বিভিন্ন বিষাক্ত প্রাণী তার সামনে দিয়ে দিছে।
আমার ভাইয়েরা গলায় জড়ায় দিছে, বিষাক্ত প্রাণী তার সামনে দিয়ে দিছে।
এবার প্রচন্ড রোদের মধ্যে কষ্টদায়ক জিনিস দিয়া তার উপরে নির্যাতন যখন আরম্ভ হয়ে গেছে, আসিয়া বুঝলেন আর সময় নাই, হায়াত আর বাকি নাই, ঈমান নিয়ে যেতে হবে, এভাবেই যেতে হবে।
আরম্ভ হয়ে গেছে।
ঈমান ছাড়া দুনিয়ায় বেঁচে থাকার কোনো দরকার নাই। আল্লাহ তাআলার কাছে তখনই হাত ফরিয়াদ করে উঠাইলেন, ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ যালিমিন। আল্লাহ তাআলার কাছে বললেন, ও মালিক, আমার আর দুনিয়ার হায়াত আর দরকার নাই, দুনিয়ায় থাকতে চাই না। ফিরাউন এবং ফিরাউনের খারাপ কাজ থেকে, জুলুম থেকে, অত্যাচার থেকে বাঁচতে চাই। ও আল্লাহ, ফিরাউনের বাহিনী থেকে বাঁচতে চাই, আমারে তুমি তোমার কাছে একটা বাড়ি বানায়া দাও। সুবহানাল্লাহ। কেমন দোয়া করেছে, রব্বি ইবনিলি, ও মালিক বানায় দাও, ইনদাকা, তোমার কাছে। মুফাসসিরিন ইকরাম বলেন, ইনদাকা বলার দ্বারা বোঝা যায় পরকাল সে বিশ্বাস করত। এই শব্দ দ্বারা যায় পরকাল সে বিশ্বাস করত। ইনদাকা, তোমার কাছে আমি তোমার পড়শি হইতে চাই, বাইতান ফিল জান্নাহ, জান্নাতে আমার একটা বালাখানা বানায় দাও। তাফসীরের মধ্যে মুফাসসিরিন কিরাম বলেন, এই কথা যখন দোয়া করেছি, আল্লাহ তাআলা তাকে দুনিয়া থেকে উঠানোর আগে তাকে জান্নাতের ফুটেজটা তার সামনে তুলে ধরেছে। সুবহানাল্লাহ। জান্নাতের ফুটেজটা তুলে ধরে মুমিন যখন মৃত্যুবরণ করে, মুমিনের সামনে জান্নাতের ফুটেজ তুলে ধরা হয়, তখন মুমিন সব ভুলে যায়। যন্ত্রণার কষ্ট তো ঠিকই হইতে থাকে, কিন্তু মুমিন জান্নাত দিকে সব ভুলে যায়। তখন আল্লাহ পাকের পক্ষ থেকে আহ্বান করা হয়, বলা হয়, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহু আকবার। আমার ভাইরা, আল্লাহ পাকের পক্ষ থেকে মেসেজ জানায় দেওয়া হয়, ভয় করো না, ভয় করো না, ভয় করো না। আমি তো তোমাকে জীবন দিয়েছিলাম, আমি তো তোমার জীবনটা কিনে নিছি। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আমি তো তোমার জান জীবন মাল আমি কিনে নিছি, আমি দিছি, আমি কিনে নিছি, বিনিময়ে তোমাকে আমি জান্নাত দিব রে বান্দা। ওই জান্নাতটাই মৃত্যুর সময় দেখা দেয়। ও বান্দা, আহত হয়ে মরো, আল্লাহ রাস্তায় মরো। আজকে হকের আওয়াজ উঠান যায় না, হকের আওয়াজ স্তমিত করা যাবে না। আজকে এক মামুনুল হক আর কিছু মুষ্টিমেয় আলেমদেরকে কারারুদ্ধ কইরা হকের আওয়াজ বন্ধ করা যাবে না। জোরে বলেন ঠিকই ঠিক না? আজকে মামুনুল হকের কথা বললে অ্যারেস্ট করতে চাও, আল্লাহ যেই দিন ধরবে আমার ভাইরা, কোন যত বড় যত বড় বাদশাই হোক না কেন, এই দুনিয়ায় কেউ কিন্তু ছাড়া পায় নাই, বেঁচে বলেন পায় নাই। পাকিস্তানে আমার ভাইরা সাংবাদিক জাইদির হাতে ঘুষ জুতা খাইয়া আমার ভাইরা বিদায় নিছে। এই দুনিয়ার মধ্যে দেখেছো আমার ভাইরা, যারা আলেমদের সাথে বেয়াদবি করবে, আলেমদেরকে অন্যায়ভাবে হয়রানি করবে, আমার ভাইরা ইন্তজার থাকো, অপেক্ষায় থাকো, এই দেশের যুবকদের জুতা পিঠা খাইয়া ওই জালেমদের বিদায় নিতে হবে।